আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব রাজনীতিবিদ সোশ্যাল জনাব জনাব জনাবুল্লাহ রহমান বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক জাতীয় মহাসমুদ্রে উপস্থিত আছেন 24 এর গণবุทธলের অন্যতম নষ্টর মাইন্ড জানাত আহমেদ ডাক্তার শফিক রহমান শূন্যানী সৌযত পায়রা আগামীর বাংলাদেশে ছাত্ররাজ সন্ত্রাস পাচর দিয়ে সংগ্রামী যোদ্ধা আমরা আপনাদেরকে শরণ কোরিয়ে দিতে চাই 2013 সালে নিজামি সাইদি মোজাহিদ কদর মোল্লা আলী আহসানসও যাদের হত্যা করা হয়েছে তার রক্তের নজরে যাওয়ার জন্য সমগ্র ঢাকার অলিতে গলিতে সকল মানুষ আজ বিস্তার করছে ঠিক কিনা বলো नारे তাকবীর তাকবীর আল্লাহ অতএব সেই রক্তের জবাব দিতে হবে সেই রক্তের জবাব দিতে হলে বিরাট বিপ্লবের মাধ্যমে আগামী দিনে মুক্তবাদ বাংলাদেশ করতে কারাকার রাজি আছো नारे তাকবীর नारे তাকবীর প্রিয় নতুন করে নাটক শুরু করেছে অনেকে রাজাকার রাজাকার ট্যাগ লাগানোর দিন শেষ হয়ে গিয়েছে বাংলাদেশে এখন থেকে স্বাধীনতার চুয়ান্ন বছর পরে যারা এই রাজাকার শব্দ উচ্চারণ করে ইসলামী ঐতিহ্যকে ধ্বংসের ষড়যন্ত্র করবে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য সবাইকে প্রস্তুত থাকতে হবে আগামীর বাংলাদেশ কলেবার বাংলাদেশ আগামীর বাংলাদেশ এই ইসলামের বাংলাদেশ মাহজাব চিনি না আলে মোহাম্মদের মধ্যে বৈষম্য দেখতে চাই না বাংলাদেশের সমগ্র রাজনৈতিক ঐক্য করতে হবে দেশ বিনির্মাণের জন্য সেই উদাত্ত আহ্বান জানিয়ে জামাতের নেতৃবৃন্দকে আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী দীর্ঘজীবী হোক জিন্দাবাদ আসসালামুলাইকুম বরহম ববরকাত